মাত্র বিশ টাকাতে ডাক্তার দেখানো যাবে, তাও আবার দেশের সর্বসেরা ডাক্তার যারা তাদেরকে। বিশ টাকা দিয়েই আপনি সর্বোচ্চ মানের ভালো ডাক্তার, যারা দশ বছর পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার আপনি দেখাতে পারবেন মাত্র বিশ টাকাতে, এবং এটা একেবারে সহজভাবে। তো কি সেই মাধ্যম, কিভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তার কিভাবে আপনাকে ভিডিও কলে দেখবে, এ টু জেড আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা যে অ্যাপটা নিয়ে আলোচনা করব সে অ্যাপটার নাম হচ্ছে সুখী। আমি আপনাদেরকে বলে রাখি, এটি একটি অথেন্টিক অ্যাপ, কারণ এটি হচ্ছে আমরা যে জিপি সিম ব্যবহার করি গ্রামীণ ফোন, এই প্রতিষ্ঠানেরই একটি এটা অঙ্গ প্রতিষ্ঠান বলা যায়। এই অ্যাপটার নাম হচ্ছে সুখী। এখানে আসলে আপনি কি কি পারবেন করতে সেটা আমি একটু বলি। আপনি ভিডিওতে ডাক্তারের সাথে কথা বলতে পারবেন, আপনার সমস্যার কথা বলতে পারবেন, এবং ডাক্তার যে সমাধান দেবে সেটার একটা প্রেসক্রিপশনও কিন্তু আপনাকে দিয়ে দিবে। অর্থাৎ আপনি সেই প্রেসক্রিপশানটা কোনো ফার্মেসিতে দিলেই সেই অনুপাতে আপনি ওষুধ নিতে পারবেন। এবং এখান থেকে আপনি যে হোম ল্যাব, অর্থাৎ আপনি কোনো কিছু পরীক্ষা করবেন, কোনো রক্ত পরীক্ষা করবেন বা যাই হোক না কেন, আপনি তাদের মাধ্যমে এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। বাসা থেকে আপনার এই যে রক্ত বা যে স্যাম্পলগুলো নেওয়ার দরকার সেটা কিন্তু নিয়ে যাবে। এবং এখানে আপনার online pharmacy আছে, অর্থাৎ আপনি চাইলে ওষুধগুলো এখানে অর্ডার করবেন, আপনার বাসাতে ওষুধ চলে যাবে। এই জাতীয় অনেকগুলো অপশান এখানে আছে। তো অ্যাপটার নাম সুখী, এটা আপনারা কোথায় পাবেন আমি একটু বলি। আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চে লিখবেন সুখী। সুখী লিখলে দেখেন একটা আইকন আমি দেখিয়ে দিচ্ছি, এই আইকনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, সুখী লেখা, এই আইকনে আপনারা ডাউনলোড করে নেবেন। এটা দেখে ডাউনলোড করার পরে এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একেবারেই সোজা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন shukhee app ইনস্টল করবেন তখন আপনাদের সামনে এরকম ওপেন আসবে। এখানে ক্লিক করলে দেখেন গেট স্টার্ট, রেজিস্টার এবং লগ ইন তিনটা অপশান আছে। তো গেট স্টার্টে ক্লিক করলে আপনার যে অপশানটা আসবে এ টু জেড আপনি দেখতে পারবেন, কিন্তু এখানে আপনি যখন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন তখন আপনার সকল তথ্য কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে জমা হয়ে যাবে। তো সেটা কিভাবে, এই যে রেজিস্টার অপশান আছে এখানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন এবং আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে একটা পাসওয়ার্ড সেট করে দিবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরের ধাপে আপনি এই লগ ইনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমি এখান থেকে একটু লগ ইন করে নিই এখন। তো দেখেন আমি এখন লগ ইন করে নিয়েছি। করে নেওয়ার পরে এখান থেকে আপনি যে ডাক্তারি পরামর্শ বিশ টাকাতে যেটা নেবেন সেটা কিভাবে নেবেন সেটা আগে একটু দেখাই। আপনি ইনস্ট্যান্ট ডাক্তার দেখাতে গেলে আপনাকে এই যে ভিডিও কনসালটেন্ট, এখানে আপনাকে আগে ক্লিক করে নিতে হবে। নেওয়ার পরে আপনি কোন ক্যাটাগরির ডাক্তার দেখাতে চান, দেখেন এখানে আছে বিভিন্ন টাইপ আছে, কার্ডিওলজি, তারপরে আপনার যে গ্যাস্ট্রোলজি, গাইনোলজি বা জেনারেল ফিজিশিয়ান, জেনারেল সার্জারি, হেমাটোলজি, এভরিথিং এখানে আছে। আপনার যে ক্যাটাগরিতে পড়বে আপনি সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরেই আপনাকে সামনের অপশানে যেতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে যদি একটু কন্টিনিউ করি, এখানে দেখেন একজন ডাক্তার এখানে আছেন, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স। আমি যদি এখানে ক্লিক করি, উনি ওনার ফি কত, উনি কোথায় কোথায় চাকরি করেছেন, কোথা থেকে পড়েছেন, এখন কোথায় চাকরি করছেন, এভরিথিং কিন্তু দেখতে পারবেন। এবং এই বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার সাথে সাথে আপনার এই ডাক্তার কিন্তু আপনাকে কল দিবে, এই অ্যাপের মাধ্যমেই কল দিবে। এটার জন্য আলাদা কোনো আপনার কিছু করার দরকার হবে না। এখন আসি যে আপনি বিশ টাকাতে কিভাবে ডাক্তার দেখাবেন। দেখেন এই উপরে লেখা আছে click here for instant doctor consultant. এখানে আপনি যদি ক্লিক করেন, আপনি যে নাম্বার দিয়ে আপনার এখানে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বার সহ আপনার যাবতীয় তথ্য এখানে দেখাবে। এখন যদি আপনি বুক নাওতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার টাকা পেমেন্ট করতে বলবে যে বিশ টাকা, অর্থাৎ এই বিশ টাকার মাধ্যমে আপনি ডাক্তার দেখাতে পারবেন। তো এখানে আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে এবং পে স্টেশনের মাধ্যমে, এছাড়াও আপনি বিভিন্ন কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পরে আপনি প্রসিডে দিলেই কিন্তু আপনার ডাক্তার অটোমেটিক্যালি আপনার কাছে কল দিবে এই অ্যাপের মাধ্যমে, এবং আপনি এখান থেকে খুব সহজে বিশ টাকা দিয়ে ডাক্তার দেখিয়ে নিতে পারবেন। এখন আপনি যদি অ্যাকাউন্ট খুলে এই কাজগুলো করেন তাহলে সুবিধা কি হবে? দেখেন এই অ্যাকাউন্টে যদি আমি ক্লিক করি, এখানে আপনার ইনবক্স আপনি দেখতে পারবেন, অর্থাৎ ডাক্তাররা যদি কোনো মেসেজ দেয়, আপনি যদি মান্থলি কোনো ডাক্তার দেখাতে চান যে প্রতি মাসে আমি একটা নির্দিষ্ট টাইমে ডাক্তার দেখাবো, তাহলে আপনি সাবস্ক্রিপশন করতে পারেন। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন কোন কোন তারিখে, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্টটা পেন্ডিং আছে, কনফার্ম আছে নাকি এটা বা ক্যান্সেল হয়ে গেছে, এটাও আপনি দেখতে পারবেন। আপনি রিকোয়েস্ট করতে পারবেন ডাক্তার বুক করার জন্য। আপনি ইনস্ট্যান্ট ডক্টর কল কয়টা করেছেন এ পর্যন্ত এখানে গেলে দেখতে পারবেন। অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করে নিলে কিন্তু এভরিথিং খুব সহজে আপনি দেখতে পারবেন। এবং এখানে আপনি ল্যাবে যে অর্ডার দিয়েছেন, আপনি যে ব্লাড স্যাম্পেল নেওয়ার জন্য যে রিকোয়েস্ট করেছেন এবং যে যদি সার্জারি করেন, এভরিথিং কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই অ্যাপটা আসলে এমন একটা অ্যাপ, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন এটা অসাধারণ একটা অ্যাপ। এবং এইখান থেকে আমি একবার ডাক্তার দেখেছিলাম খুব সহজে। ডাক্তারগুলো অনেক ভালো, তারা খুব ভদ্রভাবেই কথা বলে ভিডিওতে, এবং আপনি সুন্দরভাবে তাদেরকে বোঝাই বলতে পারবেন। আপনার সকল সমস্যা শোনার পরেই তারা আপনাকে প্রেসক্রিপশান দিবে এবং এই প্রেসক্রিপশানটা আপনাকে তারা মেসেজ করে একটা লিঙ্ক দিয়ে দিবে। আপনি ক্লিক করলেই একেবারে একটা ডাক্তারের প্যাড সহ একটা প্রেসক্রিপশন চলে আসবে, সিল স্বাক্ষর সহ, অর্থাৎ এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নেই। এবং ওইটা যদি আপনি কোনো ডাক্তারকে দেখান বা কোনো ফার্মেসিতে দেখান, সেই অনুপাতে আপনি ওষুধ নিতে পারবেন। তো অ্যাপটা আসলে এখনও অনেকেই জানে না যে সুখী অ্যাপে কত কিছু করা সম্ভব। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন, এটা ভালো একটি জিনিস। আসলে সব কিছু হাতের মুঠোয়, আপনি ফোন দিয়ে এখন সব কিছু করতে পারবেন এবং যদি ওষুধও কিনেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে অনেক কম টাকায় কিনতে পারবেন। দেখেন আপনি যদি রবি সিম ইউজ করেন, আপনি নির্দিষ্ট প্যাকে দুইশো আঠাশ টাকা দিয়েই আপনি তিরিশ জিবি সাত দিন মেয়াদে কিনতে পারবেন এই অ্যাপ ব্যবহার করে। তো এটাই মূলত জানা ছিল। অনেকেই আমাদের একটি ভিডিওতে প্রশ্ন করতেছিল যে এটা আরও বিস্তারিত জানার জন্য, তো আমি একটি ভিডিও তৈরি করে চেষ্টা করলাম জানানোর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকে এই জিনিসটা এখনও জানে না, আর এটা জানলে কিন্তু অনেকেরই উপকার হবে। দেখেন এখানে দুইশো পঞ্চাশ টাকাতেও ভালো ডাক্তার দেখাতে পারবেন, চারশো টাকা, পাঁচশো টাকা, এমনকি আমি তো প্রথমেই বলেছি আপনি বিশ টাকা দিয়েও ডাক্তার দেখাতে পারবেন। আর যাদের এখানে আপনি একটু টাকা বেশি দেখছেন, এনারা একেবারে অনেক বছরের এক্সপিরিয়েন্স। যেমন এখানে দেখেন একজন আছে তেরো বছরের এক্সপিরিয়েন্স, তার ফি হচ্ছে সাতশো টাকা। এবং আপনাকে হাসপাতালে কষ্ট করে যে সিরিয়াল দেওয়ার কোনো দরকার নাই, আপনি মোবাইল দিয়ে কিন্তু খুব সহজে এখানে মোবাইল দিয়েই ভিডিও কলে তার সাথে কথা বলে নিতে পারবেন। আপনার হাসপাতালে যাওয়ার কষ্ট নাই, সেখানে যে সিরিয়াল দেওয়ার কষ্ট নাই, কোনো কষ্ট ছাড়াই আপনি এই অ্যাপ ব্যবহার করে সহজে এই কাজটা করতে পারবেন। আর যেহেতু এটা গ্রামীণ ফোনের একটি অ্যাপ, আপনারা চাইলে এখান থেকে বিশ্বস্ততার সাথে এই সেবাটা নিতে পারেন। তো ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করেই আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।